কৈলাসহরে ব্যায়াম করতে গিয়ে 14 বছরের কিশোরের মর্মান্তিক মৃত্যু হল। অষ্টম শ্রেণীর ছাত্র মনোময় দাস সিলিংয়ে কাপড় বেঁধে ঝুলতে গিয়ে প্রাণ হারায়। বাড়িতে কেউ না থাকার সুযোগে দুর্ঘটনাটি ঘটে বলে জানিয়েছে পরিবার। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। এলাকায় শোকের ছায়া।
কৈলাসহরের দুর্গাপুর এলাকায় এক হৃদয় বিদারক দুর্ঘটনায় প্রাণ হারালো 14 বছরের মনোময় দাস। রবিবার দুপুরে নিজ বাড়ির ঘরের ভিতর ব্যায়াম করতে গিয়ে সিলিংয়ে কাপড় বেঁধে ঝুলতে গিয়ে দুর্ঘটনাবশত তার মৃত্যু হয়। সে কৈলাসহর পুর পরিষদের 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মন্তোষ দাসের ছোট ছেলে এবং অষ্টম শ্রেণীর ছাত্র ছিল। পরিবার সূত্রে জানা গেছে, রোজকার মতো ওই দিনও মা বাবা কাজের উদ্দেশ্যে বাড়ির বাইরে ছিলেন। মন্তোষ দাস ই-রিক্সা চালিয়ে বিস্কুট ফেরি করেন এবং স্ত্রী গৃহ পরিচারিকার কাজ করেন। মনোময় পড়াশোনায় মেধাবী এবং শান্ত স্বভাবের ছেলে ছিল। কিছুদিন ধরে সে নিয়মিত ঘরের মধ্যে ব্যায়াম করত। আগে দড়ি দিয়ে ঝুললেও হাত ব্যথা করায় ইদানিং কাপড় বেঁধে ঝুলত। রবিবার দুপুরে ব্যায়ামের সময় কাপড় গলায় পেঁচিয়ে গিয়ে ঘটনাস্থলে শ্বাস রোধ হয়ে তার মৃত্যু হয়।
তার মা বাবাগুলো খুব সিম্পল মাইন্ডের মানুষ, গরিব মানুষ, ভদ্রলোক টুকটুক দিয়া বিস্কিট বিক্রি করে, মহিলা বাড়ি বাড়ি গৃহ পরিচিকার কাজ করে। কিন্তু হঠাৎ করে শুনি আমি এখন স্নান করে উঠছি, ভাত খাই, এমন সময় একটা ফোন গেছে আমার কাছে যে এরকম এরকম তার ছেলেটা এইভাবে হয়েছে। নারায়ণ রায় করে একজন লোক আমার ফোন করলো। তো সাথে সাথে আমি এদের চিনি, এলাকার মানুষ, আমি বাধ্য হয়েছি আইতে। আইয়া তো দেখলাম যে তারা ফাঁসির থেকে তারা নামাই লিছে। তাই এখানে দেখতে পারলাম যে একটা মই আছে এখানে, বাচ্চা ছেলে সঙ্গে একটা মই, এবং সে ব্যায়াম করতো। ছেলেটার বয়স অনুপাতে ছেলেটার স্বাস্থ্যটা একটু বেশি, এটার জন্য সে খেলাধুলা করতে গিয়ে ব্যায়াম করতো, এরকম করে একটা রশি বান্ধিয়ে সেইখানের মধ্যে একটা ইয়েতে ঝুলতো। রশিটা তার হাতে ব্যথা পায় দেখে তার মা বাবা কইলো, দাদা এরকম একটা কাপড়ের ইয়ে বাঁধছে, সেখানে কাপড়ের মধ্যে সে আরাম পায় দেখে ঝুলে ব্যায়াম করেছে। পাশাপাশি এখানে একটা মইও তারা দীর্ঘদিন যাবত এখানে আছে, সেই মইয়ের মধ্যে উঠে উঠে এর মধ্যে লাফ দিয়ে উঠে ধরে ধরে খেলে। তো খেলার চলে তারা দুই ভাই বাড়ির মধ্যে আছে। এই ভাই গেছে বাজারে তার জন্য টিফিন আনতে। এমন সময় মা বাবা তারা কাজে, তখন টিফিন আনতে গিয়ে আইয়া সারিয়ে দেখে হ্যাঁ হ্যাঁ এরকম হ্যাঙ্গিং হয়ে গেছে। জানতে চাইলাম এলাকাবাসী তো কি হয়েছে, তখন কইলো দেখুন এরকম মইয়ের মধ্যে উঠে তো প্রায় দিন আমরা খেলতে দেখি, বোধহয় এখানে কাপড়টা লইয়া খেলা করতে গিয়ে গলার মধ্যে এরকম খেলা করে হঠাৎ করে বোধহয় মইটাকে পাওটা স্লিপ হয়ে গেছে। ওই স্লিপ হওয়াটাই তো তার লাগে কাল হইয়া দাঁড়াইছে।
কিছু সময় পর বাড়ি ফিরে পরিবারের লোকজন ঘরের মধ্যে মনোময়কে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। সঙ্গে সঙ্গে চিৎকারে ছুটে আসে প্রতিবেশীরা। খবর দেওয়া হয় কৈলাসহর থানায়। পুলিশ এসে দেহ উদ্ধার করে রাজীব গান্ধী মেমোরিয়াল মহকুমা হাসপাতালে নিয়ে যায়। কৈলাসহর থানার পুলিশ অফিসার আশিস দাস জানান, ঘটনাটি মর্মান্তিক এবং দুর্ঘটনাজনিত মৃত্যু হিসেবে দেখা হচ্ছে।
গেছে ফোন, এখানে দুর্গাপুরের বাসিন্দারা ফোন করছে, এখানে একটা বাচ্চা ছেলে এরকম হ্যাঙ্গিং হয়েছে হইয়া ঘরের ভিতরে।
এটা
এই জানিয়ে আমরা আসলাম, আইয়া দেখলাম আর কি।
দুর্গাপুর পৌরসভা কত নম্বর ওয়ার্ড?
দুর্গাপুর 14 নম্বর ওয়ার্ড। ছেলেটার নাম হইল মণিময় দাস, বয়স 14, son of Shri Mantosh Das of Durgapur.
তো আপনারা এখন এই বডিটা কি করছেন?
এই বইটা এখন হসপিটাল যাইতাছে, হসপিটাল গিয়া দেখা যাইব আর কি কি করন লাগে কি।
মৃত ছেলের মা বাবার কোনো অভিযোগ আছে কি?
না, এই ব্যাপারে তো তার আর কোনো অভিযোগ নাই।
স্থানীয় বাসিন্দা মিলন দাস বলেন, মন্তোষবাবু খুব গরিব, অনেক কষ্ট করে সন্তানদের পড়াচ্ছিলেন। মনোময় খুবই আদরের ছেলে ছিল, মেধাবী, শান্ত স্বভাবের এবং সবার প্রিয়। এমন মৃত্যু কেউ মেনে নিতে পারছে না। এই আকস্মিক মৃত্যুর ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। Bureau report, headlines Tripura national.